টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য প্রকৃতিতে দুইটি খাবার আছে, একটিকে বলা হয় প্রাকৃতিক ভায়াগ্রা, আর একটাকে বলা হয় অর্গানিক বোমা। প্রাকৃতিক ভায়াগ্রা এবং অর্গানিক বোমা কি? প্রাকৃতিক ভায়াগ্রা হচ্ছে তরমুজ। তরমুজ এটি যদি নিয়মিত খাওয়া যায়, প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা অধিক পরিমাণে বাড়িয়ে দেয়। এজন্য তরমুজকে বলা হয় প্রাকৃতিক ভায়াগ্রা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য। আর ডিম, ডিমকে বলা হয় টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য প্রাকৃতিক বা অর্গানিক বোমা। ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন, ক্যালসিয়াম এবং টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে পারে সেই উপাদানগুলো আছে।